আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ দিব। এটা হচ্ছে এইচপি এলিট বুকের একটা ল্যাপটপ। ল্যাপটপটা আমাদের কাছে চলে এসেছে just brand new open box, not a single day use. এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় পারচেস করলে মোটামুটি এক লক্ষ বিশ হাজার টাকার একটু কম বেশি প্রাইস হবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় প্রাইস আছে এক লক্ষ পনেরো হাজার টাকা, একদম এখানে মেনশন করা আছে। তবে প্রাইস অনলাইনে কম বেশি হতে পারে। এখানে কনফিগারেশনটা পাচ্ছেন আপনারা এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি এফএইচডি রেজুলেশনের আইপিএস ডিসপ্লে। বাট আমাদেরটার কনফিগারেশন হচ্ছে ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। সো বলা যায় ল্যাপটপটা মোটামুটি ফিফটি পার্সেন্টের মতো ডিসকাউন্টে আছে। তো চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবে পারচেস করতে পারবেন। আর আমাদের এই ল্যাপটপের সাথে আপনারা পাবেন ফ্যাসিলিটি হিসাবে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, সাথে অরিজিনাল চার্জার, ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ এবং ল্যাপটপের সাথে গিফট হিসেবে দিচ্ছি আমরা একটা ওয়্যারলেস মাউস। এখন এটা প্রশ্ন থাকতে পারে অনেকের, এই ল্যাপটপটা দিয়ে কি কি কাজ করা যাবে, এই বেসিক প্রশ্ন অনেকের থাকতে পারে। যারা আসলে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট, যেমন Photoshop, AutoCAD, three D Studio Max, Corel Draw, এই টাইপের যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে পড়াশোনা করেন তাদের এই স্টাডির কাজকর্ম এই ল্যাপটপটা দিয়ে খুব সুন্দরভাবে করতে পারবেন। পাশাপাশি গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এবং অফিস পারপাসও চাইলে ল্যাপটপটা আপনারা ইউজ করতে পারবেন। ন্যারো বেজেল ডিসপ্লে হওয়াতে ল্যাপটপটা ছোটখাটো মনে হলে একুরেট চোদ্দ ইঞ্চি আছে এবং ক্যারি করার জন্য বা পোর্টেবিলিটি টাইপের ফ্যাসিলিটি পাচ্ছেন। চার ঘন্টার আশেপাশে আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি ভালো পরিমাণে একটা ডিসকাউন্ট দিয়ে ভালো পরিমাণে একটা ল্যাপটপের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেওয়া। এছাড়াও বিভিন্ন সময় বিভিন্ন টাইপের ল্যাপটপ নিয়ে আমরা আমাদের IT Valley YouTube চ্যানেলে চলে আসি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।